প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা গণিতের বেসিক ক্লাসে আজ একটা নতুন অঙ্ক করব, যেটা লসাগু এবং গসাগু থেকে প্রায় পরীক্ষায় এসে থাকে। আজকে আমরা যে অঙ্কটা আলোচনা করব সেটা 26তম বিসিএস এবং 16তম বিসিএস এ আসছিল। অনেক আগে বিসিএস এ আসছিল, কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখা যায় এই ধরনের অনেক অঙ্ক চলে আসে। তো আমরা এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে কিছু ছোট বিষয় জেনে নেব, তাহলে দেখবো যে অঙ্কগুলো আমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে। এখন আমরা প্রথমে প্রশ্নটা পড়ব, তারপরে বোঝার চেষ্টা করব যে এখান থেকে কিভাবে আমাদেরকে টেকনিক বুঝে অঙ্কগুলো করা যায়। প্রথমে বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36 এবং 48 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। নিঃশেষে বিভাজ্য মানে ভাগ করলে ভাগশেষ 0 থাকবে। তাহলে নিঃশেষে বিভাজ্য বলতে আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে ভাগফল 0 থাকবে। এখন কথা হচ্ছে চেয়েছেটা কি, কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা আছে যে সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36, 48 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন কথা হচ্ছে 24, 36 এবং 48 এই তিনটা সংখ্যা দ্বারাই যদি কোনো সংখ্যাকে ভাগ করা যায়, একটু মাথায় নিতে হবে এটা, কোনো সংখ্যাকে ভাগ করা যায়, একটা নির্দিষ্ট সংখ্যা বের করতে হবে যে সংখ্যাকে ভাগ করলে কত দ্বারা ভাগ করব, 24, 36 এবং 48 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 থাকবে। তারপর ওই সংখ্যাটা হয় এই যে সংখ্যাগুলো আছে তাদের ভিতর সবচেয়ে বৃহত্তম হবে, নাহলে তাদের চাইতে বড় সংখ্যা হবে। তাদের সাথে ছোট সংখ্যা হলে কিন্তু ভাগ করা যাবে না। যেরকম ধরেন আপনি যদি বলেন যে 5 দ্বারা ভাগ করা যায় 3কে নিঃশেষে ভাগ করা যায়, তো 3কে কি ভাগ করতে পারবে নিঃশেষে? হবে না। 5-এর চাইতে বড় হতে হবে অথবা 5-এর সমান হতে হবে। দেখেন 5 নিলাম, 5 নিলে নিঃশেষে ভাগ করা যায়, 1 হয় 5 একে 5 0 থাকে। আবার 10 নিলাম, 10 নিলে 5 দুগুণি 10 নিঃশেষে ভাগ করা যায়। তো যে সংখ্যাগুলোকে 5 দ্বারা ভাগ করা যাচ্ছে, নিঃশেষে ভাগ করা যাচ্ছে, সেই সংখ্যাগুলো হয় 5-এর সমান হচ্ছে অথবা 5-এর চাইতে বড় সংখ্যা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাকে বলেছে যে 36, 48, 36, 24, 36, 48 এই তিনটা সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। এই তিনটা সংখ্যা দ্বারাই ভাগ করা গেলে কি হবে, ওদের ভিতরে হয় সবচাইতে বড় সংখ্যাটা হবে অথবা তার চাইতে বড় সংখ্যা হবে। এখন ওই সবচাইতে বড় সংখ্যা এবং তার চাইতে বড় সংখ্যা বের করতে গেলে বা হচ্ছে যে ভাগ করা যায়, একটা নির্দিষ্ট সংখ্যাকে ভাগ করা যায়, ওই সংখ্যাটা বের করতে গেলে লসাগু করতে হয়। তাহলে আমরা এখানে কিন্তু লসাগু করবো। অঙ্ক পড়ে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো লসাগু করতে হবে। এখন আমরা এখান থেকে ছোট্ট আর একটা ক্লু দেখে নিই যে সেখানে আমরা লসাগু করতে হবে বুঝতে পারি কি না।
যদি কখনো কোনো ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হয়, মানে আপনাকে চাওয়া হয়েছে একটা ক্ষুদ্রতম সংখ্যা, একটা ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হয়েছে, তাহলে ওই ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে? ওই ক্ষুদ্রতম সংখ্যা যখন চাওয়া হবে, ক্ষুদ্রতম সংখ্যা দেওয়া আছে এরকম না, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দেওয়া আছে, আপনি ওটাকে লসাগু করলেন, এরকম কিছু কিন্তু বলা হয়নি। আপনাকে বলা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা দেওয়া আছে, এই চাওয়া হয়েছে, ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হলে তখন আপনি লসাগু করবেন। তার মানে এই টেকনিকটা এরকম যে যদি আপনার কখনো ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হয় তাহলে সেটা হচ্ছে লসাগু, আর যদি কখনো বৃহত্তম সংখ্যা চাওয়া হয় তাহলে এটা গসাগু হবে। এই বিষয়টা আমি আপনাদেরকে অন্য একটা ক্লাসে ইনশাল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করবো, কেন ক্ষুদ্রতমতে লসাগু এবং বৃহত্তমতে গসাগু হচ্ছে। তো আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা চাওয়া হয়েছে, তো আমরা লসাগু করবো। আবার প্রশ্ন পড়ে বুঝেও দেখলাম যে এখানে লসাগু করতে হবে। এখন লসাগু করলে একটা সংখ্যা আসবে, তো সেটা করে দেখি 24, 36, 48। এই লসাগু যদি আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করি, এগুলো আমরা মোটামুটি সবাই পারি। 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 12, 18, 24। আবার 2 দিয়ে ভাগ করি 6, 9, 12। আবার 2 দিয়ে ভাগ করি 3, 9, 6। এবার 3 দিয়ে ভাগ করি 1, 3, 2, আর মনে হয় যায় না। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 2, তাহলে 8, 8, 4, 3 8টা 24, 72, 72 দুগুণে 144। তাহলে 144 এমন একটা সংখ্যা যে সংখ্যাকে 24, 36 এবং 48 তিনটা দ্বারাই ভাগ করা যাবে। এখন প্রশ্ন আমার বলছে যে কোন সংখ্যার সাথে 3 যোগ করলে 144 হবে। যেহেতু লসাগু পেয়ে গেছি, তাই এখন সরাসরি বলতে পারি যে কোন সংখ্যার সাথে 3 যোগ করলে 144 হবে। বিষয়টা বুঝেন কিন্তু, যে আমি এখন লসাগু পেয়ে গেছি, অর্থাৎ এই লসাগু যেহেতু পেয়ে গেছি তাহলে আমি এখন বলে দিতে পারি যে ওই সংখ্যাটাই নিঃশেষে বিভাজ্য সংখ্যা ওইটাই। তাহলে ওই সংখ্যাটা কত এর সাথে 3 যোগ করলে ওই সংখ্যাটা আসবে। তাই 144 আসতে গেলে ভাই কত এর সাথে 3 যোগ করতে হয়? 144 থেকে 3 বিয়োগ করে দিই 141। তাহলে 141-এর সাথে 3 যোগ করলে, 141-এর সাথে 3 যোগ করলে 144 হয়, বা ওই নিঃশ্বাসের বিভাজ্য সংখ্যাটা পাওয়া যায়। অর্থাৎ আমার অ্যান্সারটা হবে 141। এখন এখানে ছোট্ট আরেকটা কথা বললেই, যদি কখনো যোগ করার কথা বলে তাহলে আমরা বিয়োগ করব, আর যদি বিয়োগ করার কথা বলে তাহলে যোগ করব। একটু এই ছোট টেকনিকগুলো মনে রাখবেন, যেগুলো আপনার বেসিক বুঝতে একটু সাহায্য করবে। তবে এটাই কিন্তু মেন বেসিক, যে আপনি যে নিঃশেষে বিভাজ্য সংখ্যাটা পেয়ে গেছেন, এখন ওই সংখ্যায় আসতে গেলে কোন সংখ্যার সাথে 3 যোগ করলে আপনার হচ্ছে 144 হবে বা ওই নির্দিষ্ট সংখ্যা হবে, তাহলে ওই সংখ্যা থেকে 3 বিয়োগ করে দেন, বিয়োগ করে দিলে আমার নির্দিষ্ট সংখ্যা চলে আসছে। তো এভাবে সুন্দর করে বেসিক বুঝে আমরা অঙ্কগুলো করতে পারবো। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।